আসলে কিছু কিছু মানুষ এরকম থাকে, যারা চলে যাওয়ার পর আবারও ফিরে আসে। সব কিছু ভেঙে চুরে তছনছ করে চলে যাওয়ার পর আমরা যখন ওই আবার ভাঙ্গা টুকরোগুলো কুড়িয়ে নিই, নিজেদের গড়ে তুলি একটু একটু করে, তখন ওরা আবার ফিরে আসে। ফিরে তো আসে, কিন্তু ওরা কি আমাদের জন্য ফিরে আসে? না, ওরা আমাদের জন্য ফিরে আসে না। আসলে ওরা ভালো থাকতে চায়, আর আমরা ভালো রাখতে জানি। তাই যখন সব দরজা বন্ধ, তখন টোকা পড়ে আমাদের দরজাতে। আর আমরা সেরকমই বোকা, আমরা ওই দরজাটা ওদের জন্য সারা জীবন খুলে রেখে দিই। এই যে এত কান্নাকাটি, এত আক্ষেপ, এত আফসোস, সেগুলো কি আমাদের জন্য? মোটেও না। আসলে ওরা কাঁদেও নিজের জন্য। ওরা চায় ওদেরকে কেউ কাঁদতে বলুক, ওদেরকে কেউ কাঁধ পেতে দিক কাঁদার জন্য। আর আমরা তো আজীবন কাঁধে খড়া বসিয়ে রেখে দিই ওই শুধু নির্দিষ্ট একজন মানুষের জন্য। দেখো, যারা একবার তোমায় ছেড়ে যেতে পেরেছে, তারা আবারও যাবে, আবারও যাবে এবং এভাবেই যাবে। তুমি আর ঠেকাতে পারবে না।